এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, তিন দিন ধরে হালকা বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের দুই জেলায়। আবহাওয়া নিয়ে কী বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন কোন জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়ার পরিবেশ আগামী দুদিন কেমন থাকবে, সেক্ষেত্রে সুস্পষ্ট একটি চিত্র কিন্তু উঠে এসেছে। সুতরাং প্রতিদিনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরগুলো পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরগুলো অতি অবশ্যই আপনারা সহজেই পেয়ে যাবেন। হাওয়া অফিসের তরফ থেকে যে বিষয়টা জানানো হয়েছে যে চলতি সপ্তাহে বৃষ্টিতে ভিজতে পারে উত্তরবঙ্গের দুটি জেলা। তিন দিন ধরে দুই জেলায় বিক্ষিপ্ত এলাকায় হালকা বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। তবে উত্তরের ওই দুই জেলা ছাড়া বাকি জেলাগুলিতে পাশাপাশি দক্ষিণবঙ্গের আবহাওয়া মূলত শুষ্ক থাকতে পারে বলেই জানিয়েছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, বুধবার উত্তরবঙ্গের সমস্ত জেলায় শুকনো আবহাওয়া থাকলেও বৃহস্পতিবার থেকে হালকা বৃষ্টিতে ভিজতে পারে দার্জিলিং এবং কালিম্পং জেলার বিক্ষিপ্ত কিছু এলাকা। শনিবার পর্যন্ত এই দুই জেলায় বৃষ্টি কিন্তু হতে পারে, তাও কিন্তু হালকা। তারপর তাপমাত্রার পরিবর্তন হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে চলতি সপ্তাহে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গ জুড়ে আবহাওয়াই কিন্তু শুকনোই থাকবে। বুধবার সকাল থেকে আকাশ মূলত পরিষ্কার থাকবে। বুধবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা একুশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় সাধারণ কম। বুধবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। হাওয়া অফিসের তরফ থেকে যে বিষয়টা জানানো হচ্ছে যে বাংলাদেশের ক্ষেত্রেও দক্ষিণ বিভাগের সমস্ত জেলায় কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে। এই মুহূর্তে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বা এই মুহূর্তে কিন্তু সেরকম কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনাও কিন্তু দেখা দিচ্ছে না। উত্তর বিভাগের কয়েকটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু হতে পারে, তবে ভারী বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে হবে না। আগামী তিন দিন আবহাওয়া কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সমস্তটাই কিন্তু শুষ্ক আবহাওয়া কিন্তু বিরাজমান করবে। তো এই ছিল সমস্ত আপডেট যেটা আপনাদের তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সকলের মাধ্যমে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। So thanks for watching.